কথায় বলে বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, এর মধ্যে মনসা পূজা অন্যতম। এখন থেকেই পুরোদমে শুরু হয়ে গেছে পুজোর প্রস্তুতি। সামনেই মা মনসা পূজা উল্লেখ্য হলদিবাড়ির বিভিন্ন জায়গায় কুমোরটুলিতে মৃৎশিল্পীরা পুরোদমে ব্যস্ত প্রতিমা তৈরির কাজে। প্রসঙ্গ, আগামী সতেরোই আগস্ট মনসা পুজো, তার আগেই হলদিবাড়ির কুমোরটুলিতে মৃৎশিল্পীরা রাত দিন এক করে প্রতিমা তৈরিতে ব্যস্ত। এখন শুধুই ব্যস্ততা কুমোরটুলিতে, জোর কদমে চলছে তারই প্রস্তুতি, যার দরুন সম্পূর্ণভাবে প্রতিমা তৈরির কাজে ব্যস্ত মৃৎশিল্পীরা। এবার মৃৎশিল্পীরা অন্যান্য বছর তুলনায় বেশি প্রতিমা তৈরির কাজে হাত দেন। শ্রাবণ মাস শুরু হওয়ার সাথে সাথেই হলদিবাড়ির বিভিন্ন গ্রাম শহর বাঙালির ঘরে ঘরে ইতিমধ্যে শুরু হয়ে গেছে মনসামঙ্গল পুঁথি পড়ার ধুম। সারা মাসব্যাপী চলে এই পুঁথি পড়ার প্রক্রিয়া। আগামী সতেরো তারিখে দেবী মনসা পূজা সম্পূর্ণ করার মধ্য দিয়ে শেষ হবে এই পুঁথি পড়ার কাজ। তবে বলাই বাহুল্য, মনসা পুজো আগে মনসা প্রতিমা তৈরির ব্যস্ততা জোর কদমে কুমোরটুলিতে।